নিউটাউনের কাছে দুর্ঘটনায় এক বাইক চালকের মৃত্যু। একটি ব্রিজের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে বাইকটি। বাইক আরোহীর অবস্থাও সংকটজনক। বিধাননগর মহকুমা হাসপাতালে বাইক আরোহীর চিকিৎসা চলছে।
এসআইআর চলছে আপনারা জানেন, আর এসআইআর এর মধ্যে একেবারে তৃণমূল কংগ্রেসের কঠোর অবস্থান এসআইআর বিরোধিতার। আজকে দিল্লিতে নির্বাচন সদনে মুখ্য নির্বাচন কমিশনার তার সঙ্গে দেখা করতে যাবেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা। কথা বলবো, আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ রয়েছেন। বিজেন্দ্র, আমরা জানি ডেরেক ওব্রায়েন তিনি চিঠি দিয়েছিলেন, তার প্রেক্ষিতে আজ বেলা 11টায় সময় দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। মূলত কোন কোন বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা আলোচনা করতে চান?
দেখো কুসুমিতা, এর আগে যে মুখ্যমন্ত্রী চিঠিগুলো দিয়েছেন চিফ ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমারকে, সে থেকে স্পষ্ট হবে কোন কোন ইস্যু টিএমসি সাংসদরা আজকে জ্ঞানেশ কুমারের কাছে রাখবেন। তার মধ্যে সব থেকে বড় প্রশ্ন হলো যে এসআইআর এক্সারসাইজ চলছে পশ্চিমবঙ্গে, মুখ্যমন্ত্রী চিঠি দিয়ে জানিয়েছিলেন যে আপাতত এসআইআর বন্ধ করা হোক, যেহেতু বিএলওদের সমস্যা হচ্ছে, বিভিন্ন নানা ধরনের প্রশ্ন তিনি তুলেছিলেন এবং তিনি চাইছেন কি এসআইআর এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বন্ধ করুক ইলেকশন কমিশন, সেটা তাদের দাবি থাকবে। তার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী আরো একটা চিঠি দিয়েছিলেন কি যেখানে হাউজিং সোসাইটিগুলো রয়েছে সেখানে ইলেকশন কমিশন এবার পরিকল্পনা করছে কি সেখানে বুথ করা হবে, যেখানে 1000 থেকে বেশি ভোটার রয়েছে সেই হাউজিং সোসাইটিতে বুথ করা হবে, সেটারও প্রতিবাদ করে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জ্ঞানেশ কুমারকে। এই ধরনের ইস্যুসগুলো রয়েছে যেটা 10 সাংসদের প্রতিনিধি দল যখন যাবেন তারা আজকে ইলেকশন কমিশনে 11টার সময়, তখন তারা ইলেকশন কমিশনের কাছে রাখবেন। তার সঙ্গে অন্যান্য কিছু ইস্যুগুলো রয়েছে, যেহেতু পশ্চিমবঙ্গে ভোট রয়েছে এবং কি কি পদক্ষেপ ইলেকশন কমিশন নিচ্ছে যেটাতে মনে করছে রাজ্য প্রশাসন বা টিএমসি তাদের যেখানে আপত্তি রয়েছে সে কথাগুলো তারা ইলেকশন কমিশনকে জানাবেন।
হ্যাঁ,
11টার সময় এই সাক্ষাৎ রয়েছে নির্বাচন সদনে।
ধন্যবাদ।
প্রবল বিরোধিতা করেও কি শেষ পর্যন্ত ওয়াকফ আইন মেনে নিল রাজ্য? 5ই ডিসেম্বরের মধ্যে পোর্টালে সমস্ত তথ্য আপলোডের নির্দেশ। ৮,০০০ ওয়াকফ এস্টেট তথ্য আপলোডের নির্দেশ সংখ্যালঘু দফতরের। রাজ্যের ৮২,০০০ ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত তথ্য পোর্টালে তোলার নির্দেশ।
একটা ডিপার্টমেন্টাল একটা ভারত সরকার সে সিদ্ধান্ত নিয়েছে, তার অনুযায়ী একটা গাইডলাইন এসেছে। গাইডলাইনও একদিকে যখন মানা হবে, পাশাপাশি আমাদের যে প্রক্রিয়াটা, আমাদের আইনগত প্রক্রিয়া বা আন্দোলন সবটাই চলবে। আগামী দিনে তো লোকসভা বসছে 1 ডিসেম্বর থেকে, সেখানে আমরা আমাদের কথা, আমাদের বক্তব্য নিশ্চয়ই রাখবো।
ওয়াকফ সম্পত্তির নিয়ন্ত্রণ কারা করবে তা ঠিক করতে ৫ই এপ্রিল ওয়াকফ আইনে সংশোধনী আনে মোদী সরকার, যার বিরুদ্ধে দায়ের হওয়া মামলায় ১৫ই সেপ্টেম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ রায় সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রি করতেই হবে। সংশোধিত আইনে সরকার এই সংস্থান রেখেছিল।
যার বিরোধিতা করেছিলেন মামলাকারীরা। কিন্তু এই বিরোধিতা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। সরকারের পক্ষেই রায় দিয়ে তারা জানিয়ে দিল, ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি অগাস্টিন জর্জ মসিহার বেঞ্চ জানিয়ে দিয়েছিল, ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রি করতে হবে। এটি কোনো নতুন নিয়ম নয়, কারণ এই শর্তটি 1995 1913 সালের পরবর্তী আইনগুলোতেও ছিল। তবে ওয়াকফ সম্পত্তি দানে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করা হয়েছে।
এই ওয়াকফকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দাঙ্গা হলো, সেখানে হিন্দুদের ঘর বাড়ি ভাঙলো, সরকার সেটাকে মদত করলো এবং আজকে সরকার এই যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে ওয়াকফ নীতি, সেই ওয়াকফ নীতিকেই তারা যখন অ্যাকসেপ্ট করলো, তাহলে আমার প্রশ্ন, এত মুসলমানদের খেপালেন কেন? সংখ্যালঘু ভাইদের এত খেপালেন কেন?
ভোটের মুখে একাধিক জেলায় পুলিশ সুপার বদল। সরিয়ে দেওয়া হলো মালদার পুলিশ সুপার প্রদীপ যাদবকে। মালদার নতুন পুলিশ সুপার পুরুলিয়ার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। মালদা থেকে প্রদীপ যাদবকে পাঠানো হলো উত্তর দিনাজপুরের এসপি ট্রাফিকে। বারুইপুরের এসপি পলাশ ঢালিকে পাঠানো হলো পশ্চিম মেদিনীপুরে। এসএসআইবি হলেন পশ্চিম মেদিনীপুরের police super Dhritiman Sarkar. DIG Medinipur রেঞ্জের নতুন ডিআইজি অরিজিৎ সিনহা। পূর্ব মেদিনীপুর থেকে বাঁকুড়ার নতুন এসপি হলেন সৌমদীপ ভট্টাচার্য। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, আলিপুরদুয়ার, পশ্চিম মেদিনীপুর, জলপাইগুড়ি, পূর্ব মেদিনীপুর, বারুইপুরের পুলিশ সুপার বদল।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।